দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে? যারা রয়েছে মুখে কোরআনের বাণী,
রয়েছে
রয়েছে মুখে কোরআনের বাণী,
হতাশা কি আর
তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে। শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়েও সুখ আনবে আনবে ভাঙা মাসনাদে রাশেদার সেরা যুগ। শহীদি মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে?
মারহাবা।
আসলে কি আমি এখানে দাঁড়িয়ে আছি তো আমি আপনাদের কথা ভাবছি। আমি এখানে দাঁড়িয়ে এই ঠান্ডায় আমার এই পাশটা মনে হচ্ছে যে কত অবশ হয়ে যাওয়ার মতো, আর আপনারা একদম কুয়াশা পড়ছে আপনাদের মাথায়। সো সেই জায়গা থেকেই আমি আজকের মতো শেষ করি। ছোটরা অনেককে দেখতে পাচ্ছে, তোমরা একটু গাইতে পারো। ত্রিভুবন।